রাজপথে থাকি ওই দিন আমাদের টোয়েন্টি ফাইভ কিলোমিটার আমরা হেঁটেছি রাজপথে সো ওই অবস্থায় একজন নারী বাঙালি নারী যে কিনা শাড়ি চুরি পরা এবং সাদা একটা শাড়ি আমি পরেছিলাম কটন শাড়ি আমাদের দেশীয় শাড়ি আমাদের দেশ দেশীয় যে বিষয়টাকে সেটাকে আমি আসলে সবার সামনে তুলে ধরতে চেয়েছিলাম সেই জায়গা থেকে আমি দেশীয় সংস্কারটাকে তুলে ধরার উদ্দেশ্যে সাদা এই কটন শাড়িটা পরেছি কিন্তু প্রচণ্ড ঘামের কারণে বেশি একটু ট্রান্সপারেন্ট হয়ে গেছে সো এটাকে অনেকগুলি পেজে আমি রিকোয়েস্ট করে বন্ধ করিয়েছি কিন্তু এটা এখনো চলছে আমি শুধু এটুকুই বলবো আপনারা যারা জার্নালিজম নিয়ে কাজ করেন জার্নালিস্ট যারা আছেন আপনারা এটাই তুলে ধরতে চান যেহেতু আমাদের দেশটা এখন পরিবর্তন হয়েছে আমরা একটা সুইরাচার শাসক থেকে মুক্ত হয়েছি এখন আপনাদের আমাদের সবার কথা বলার একটা জায়গা তৈরি হয়েছে আপনারা সত্যিটা বলতে পারেন সো আমরা সত্যি বিষয়টাকে তুলে তুলে ধরার চেষ্টা করি আমরা আসলে কি বলতে চাই আমাদের যে ইন্টেনশনটা সেটাই তুলে ধরেন আমি কি বস্ত্র পরলাম কি পোশাক পরলাম এবং আমাকে কেমন লাগছে সেটা যদি হাইলাইট করেন তাহলে আমি যে কি বলতে চাচ্ছি আমি আপনাদেরকে কি মেসেজটা দিতে চাচ্ছি সেটা থেকে কিন্তু আপনারাই হচ্ছে পেছনে পড়ে গেলেন এটা আপনাদের ব্যর্থতা সেটা কিন্তু আমার ব্যর্থতা না আমি কিন্তু আমার বক্তব্যটা দেয়ার সর্বোচ্চ চেষ্টা করেছে আমি মনে করবো যে আমাদের দেশ স্বাধীন হয়েছে তাদের মাথা এখনো স্বাধীন হয় নাই তাদের ব্রেইনটারও স্বাধীনতার প্রয়োজন আছে তাদের অনেক কিছু করার আছে তাদের নিজে নিজে নিজেদেরকে সংস্কার করা দরকার আছে আপনারা রিফর্ম করেন নিজেদের মধ্যে

এখানে মনে হচ্ছে মানবতার লঙ্ঘন হচ্ছে এখানে যেই ছাত্রটা মারা যাচ্ছে এই ছাত্রটা আমার সন্তান হতে পারতো যে বাচ্চাটা ছাদে গুলি লেগে মরে গেছে সেই বাচ্চাটা আমার বাচ্চা হতে পারতো ওই অনুভূতি থেকে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি আমি ফেসবুকের মাধ্যমে আমি আমার কবিতা দিয়ে আমি আমার আর্টের মাধ্যমে প্রতিবাদ করার চেষ্টা করেছি তারপরে যখন দেখছি যে রক্ত আর থামছে না চলছে কথা চলছে এই নির্যাতনের পরিমাণ বাড়ছেই তখন নিজেকে কন্ট্রোল করতে পারিনি আমার ফেসবুক হোয়াটসঅ্যাপ ইন পারসন আমাকে যে পরিমাণ থ্রেড আসতেছে আমি আমি তখন আর নিজের মধ্যে যে ভয়টা ছিল সেই ভয়টাকে ইতিমধ্যে কাটিয়ে ফেলেছি অ্যান্ড দেন আমি রাজপথে যেতে বাধ্য হয়েছেন আমি রাজপথে এখন পর্যন্ত আছি সেটা শুধুমাত্রই মানবতার জন্য আমি এটা কোনো দলীয় ভাবে না রাজনৈতিক কোনো জায়গা থেকে না একজন মানুষ হিসাবে ওখানে আমার কোনো শিল্পী পরিচয় নেই ওখানে আমার রাজনৈতিক কোনো পরিচয় নেই ওখানে অন্য কোনো পরিচয় নেই আমার একটাই পরিচয় সেখানে রাজপথে থাকার আমি হচ্ছে একজন মানুষ আমি একজন মানুষ আমি একজন বাংলাদেশি আমার সাংবিধানিক অধিকারটা চাই সেই জায়গা থেকে আমার সাংবিধানিক অধিকার রক্ষা করার জন্য আমি রাজপথে থেকেছি আমি কি বলবো আমি আম স্পিচলাস সিরিয়াসলি স্পিচলেস এটা আমাদের একটা পরিবার একটা পরিবারের মধ্যে আমরা ধরেন দুই ভাই তিন ভাই বোন বাবা মা নিয়ে একটা পরিবার আমাদের থাকে সেই পরিবারের মধ্যে কেউ যদি দুষ্টমি করে ছোট যারা দুষ্টমি করলে বড়রা শাসন করে বলে দেয় তারপরে পরিবারটা আবার ঠিক হয়ে যায় আমাদের শিল্পী যারা আমরা আছি ইন্ডাস্ট্রিতে শিল্পী যারা আমরা আর্টিস্টরা আছি আমরা সবাই একটা পরিবার এই পরিবারের মধ্যে কিছু ঝামেলা থাকবে মতের মিল না থাকবে না এটাই স্বাভাবিক সেই ক্ষেত্রে আমরা হচ্ছে বসে কথা বলতে পারি সমঝোতা করতে পারি আমাদের যে মতের যে ঝামেলাটা হচ্ছে দ্বিমত হচ্ছে আমি একটা বলছি আপনি একটা বলছেন আমরা টুগেদার বসে একসঙ্গে আলোচনা করতে পারি সমস্যার কথাগুলো বলতে পারি দেন এটাকে সর্ট আউট করতে পারি কিন্তু এখানে সেটা হচ্ছে না সে কারণে আমি ভীষণ ব্যথিত আমি খুবই কষ্ট পাচ্ছি যে তারা শৈল্পিক আচরণ করছে না আজকে যে আলোচনা আমাদের যে উদ্দেশ্য নিয়ে আমাদের বসা আমি জানি না সেটা সফল হবে কিনা কিন্তু এই চিৎকার চেঁচামেচি আমি কাম্য করি না শিল্পীদের কাছ থেকে হি ডিজার্ভ ইট আই লাউড অ্যান্ড ক্লিয়ারলি বলছি হি ডিজার্ভ ইট খান জায়েদ খান সহ আলো আসবে গ্রুপে যারা আছে আপনারা সবাই মামলা ডিজার্ভ করেন আমি বলে দিচ্ছি অকপটে আমি আই ডোন্ট কেয়ার অ্যান বডি আমি সত্য বলতে চাই এই দেশে যদি আমি এখন সত্যি বলতে না পারি কখন বলবো কবে বলবো কার কাছে বলবো আনসার মি এখনই বলতে চাই আলু আসবে গ্রুপে যতগুলো মানুষের নাম বেরিয়েছে আপনারা প্রমাণ করুন যে আপনারা কোনোভাবেই দেশদ্রোহিতার সঙ্গে যুক্ত ছিলেন না আজকের আলোচনার সিদ্ধান্ত কি হবে সেটা আমি জানি না কিন্তু ব্যক্তিগত নীলা স্টাফিলকে যদি আপনারা প্রশ্ন করেন আলু আসবে গ্রুপ নিয়ে আই ওয়ান্ট টু বি ফাইট আমি কথা বলতে চাই আই ওয়ান্ট টু রেজ মাই ভয়েস আই ক্যান স্ট্যান্ড আপ ফর মাই সেলফ আমি যদি আমার জন্য দাঁড়াতে পারি আমি এই আলু আসবে গ্রুপের বিপক্ষেও দাঁড়াতে পারি সুতরাং এই যে জাহেদ খানের যার নাম বলছেন সে আসলে একটা ডিসকাস্টিং এবং ক্রাইমিনাল সো হি ইট সে তার নামে যদি মামলা হয় থাকে হি ইট ও সিনেমা সিনেমা হ্যাঁ আমার উপযুক্ত আমি আমি যেই প্যাটার্নের অভিনয় করি যে প্যাটার্নে অভিনয় করতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি সেই রকমের স্ক্রিপ্ট যদি আমার কাছে আসে আমি অবশ্যই করব।